সকাল নটা নাগাদ বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ভোট দিলেন বাদু রোডের দিগবেড়িয়া নদীভাগ প্রাথমিক বিদ্যালয়ে তার লোকসভার এলাকায় সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে বলে তিনি জানান গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে এখন অবধি কোথাও কোন অভিযোগ নেই শান্তিপূর্ণ ভোট খুব সুন্দর ব্যবহার কিচ্ছু ব্যবহার না সেটা ওরা নিয়ম মেনে চলছে আপনারা বুথের ভিতরে ঢুকতে চাইছিলেন কেন বুথের ভিতরে তো আপনার ঢোকার কথা না যে ভোটার নয় সে দুশো মিটার দূরে থাকবে যে ভোটার সে একজন একজন করে যাবে কিছু তো নিয়ম আছে কিছু একদম ঠিক ঠিক সঠিক বই মেনে